রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। আমরা তো লাউ পাতা বাটা প্রায়ই খাই, খেতে খুবই ভালো লাগে, কিন্তু আজকে আমি একটু লাউ পাতা বাটাটা অন্যরকমভাবে করব। এই জন্য আমি লাউ পাতা, ফ্রেশ লাউ পাতা বাজার থেকে নিয়ে এসেছি। আর এখানে নিয়েছি দুয়াটি ধনে পাতা। আমি লাউ পাতা ধনে পাতাকে একসাথে বেটে নিয়ে আজকে আমি রেসিপিটা করব। তার জন্য নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো। এখন আমি লাউ পাতাটাকে একটু ভাপ দিয়ে নেব। আমি লাউ পাতাটাকে ভাপ দিয়ে ঠান্ডা করে অফ ক্যামেরায় আমি এই ধনে পাতা, ভাপ দেওয়া লাউ পাতা, 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা দিয়ে আমি এক সামান্য লবণ দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। এখন আমি এটাকে একটু তেলে ভেজে নেব। আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, অল্পই 2 চামচের মতো তেল দিয়েছি। তেলটা খুবই এটাতে অল্প লাগে, আপনারা সরষের তেলেও এটা করতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিচ্ছি লাউ পাতার ধনে পাতার পেস্টটা। এটা খুব চটজলদি হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। লাউ পাতা বাটা যেমন খেতে ভালো লাগে, এর মধ্যে ধনে পাতাটাই যে মিশিয়ে দিয়েছি এটাতে আরও টেস্ট হয় বাটাটা। আমি সম্পূর্ণ লাউ পাতা ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই পেস্টটা বানানোর সময় তো লবণ অল্প দিয়ে বেটেছিলাম, এই জন্য এখন আমি অল্পই লবণ দেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এখন এগুলো তেলের সাথে পাতাটাকে ভালো মতো করে মিশিয়ে নেব। আঁচটাকে মিডিয়ামে রেখেছি, তাহলে লাউ শাকটা ধনে পাতার মধ্যে যে জলটা রয়েছে ওইটা তাহলে ভালো মতো করে শুকিয়ে যাবে। আমি আঁচটাকে মিডিয়ামে দিয়ে জলটাকে শুকানোর জন্য সময় দিয়েছিলাম। জলটা ভালো মতো করে শুকিয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এটা অসাধারণ লাগে খেতে। আপনারা ভাত বা রুটির সাথেও খেতে পারেন, গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।